ঠিক করে চব্বিশ ঘন্টাও পেরোয়নি, মঙ্গলে দলের বিরুদ্ধে সরব হয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বিজেপি বিধায়ক মনোজ ওঁরাও। বুধে তৃণমূল বিধায়কের দলের মন্ত্রীদের প্রতি বিস্ফোরক মন্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল। চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদারকে একটি ভিডিওতে নিজের জেলার মন্ত্রীদের সম্পর্কেই টিপ্পনীপূর্ণ মন্তব্য করতে শোনা যায়। মন্ত্রীদের নাম ধরে ধরে বলেন, বেচা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাত ধরে। বেচা অর্থাৎ মন্ত্রী বেচারা মান্না আগে সিপিএম করত।
পেঁচা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। পেঁচা তৃণমূল করতো নাকি? তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জোটের চাকরি করতো। যাকে আমি এগুলো বলতে চাই না।
চুঁচুড়ার তৃণমূল বিধায়কের এই মন্তব্য সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। চরম অস্বস্তিতে শাসক শিবির। প্রশ্ন উঠতে শুরু করেছে, নবীন প্রবীণ দ্বন্দ্বে জর্জরিত তৃণমূল, ছাব্বিশের আগে এই কাঁটা নিরাময় কি করবে তারা? শাসক দল সূত্রে খবর, অসিত মজুমদারের মন্তব্যে খুশি নয় দল। এই ধরনের মন্তব্যের ব্যাখ্যা চাওয়া হচ্ছে। যদিও এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন অসিত মজুমদার। সেখানে তিনি উল্লেখ করেছেন, দলের অনেকে সক্রিয় হয়ে কাজ করছে না, দলীয় কর্মীদের উজ্জীবিত করতেই এই ধরনের মন্তব্য।
যতটা সক্রিয় হয়ে করা উচিত ততটা করছে না। তাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে হচ্ছে দল করতে গেলে দলের গাইডলাইন মানতে হবে। দেখবেন আমি কোথাও বলেছি যে আমাকে যদি সুব্রত বক্সী রাত্রেবেলায় পায়ে হেঁটে কলকাতায় যেতে বলে আমি চলে যাব, আমি দলের সৈনিক। আমার দলের মধ্যে বলেছি, কর্মীদের উদ্বুদ্ধ করতে বলেছি, এবং এই উদ্বুদ্ধ করতে গিয়ে কিছু উদাহরণ হয়তো টেনেছি।
চুঁচুড়ার তৃণমূল বিধায়ক বিপাকে পড়ে সাফাই দেওয়ার চেষ্টা করলেও একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে বিধায়কের ভাইরাল হওয়া ভিডিওকে কেন্দ্র করে। জেলার নবীন নেতারা মন্ত্রিত্ব পাওয়াতেই কি ক্ষোভ বর্ষিয়ান তৃণমূল বিধায়কের? সেই ইঙ্গিত এসেছে অবশ্য গেরুয়া শিবিরের পক্ষ থেকে।
তৃণমূল দল একটা বিশ্বাসঘাতক দল। এই দলের যারা নেতা কর্মী, যারা খুব আশ্বাস নিয়ে যে এই দলটা করে, তাদের কিন্তু আগামী দিনের যে খুব কঠিন এবং যে কোনো সময় তাদের স্বপ্ন ভঙ্গ হতে পারে, সেটি তিনি ব্যক্ত করলেন। অর্থাৎ তৃণমূল দল সমগ্ররূপে একটা ঠকবাজির দল এবং মানুষকে বিভিন্ন প্ররোচনা দিয়ে এই তৃণমূল দলটা গঠিত হয়েছে।
এর আগেও অসিত মজুমদারের একাধিক বিতর্কিত মন্তব্যে অস্বস্তিতে পড়তে হয় শাসক দলকে। তবে এবারের মন্তব্য যে সবকিছুকেই ছাপিয়ে গেল তা বলাই বাহুল্য। তাকে নিয়ে দল এখন কি সিদ্ধান্ত নেয়, আপাতত সেটাই এখন দেখার। রাজা সাহা ও প্রীতম সাধু খান রিপোর্ট, calcutta news.